আরেফে জামি রহমতুল্লাহ আলাইহি লিখেন, ইউসুফ আলাইহিস সালামের যুগে ইউসুফ আলাইহিস সালাম থেকে সুন্দর কোনো পুরুষ যেমনি ভাবে ছিল না, জুলাইখার থেকে সুন্দরী কোনো মহিলা ছিল না। দনকুবের বাপের একমাত্র অষ্টাদশী কন্যা, আঠারো বৎসর বয়স। এই ধনী বাপের একমাত্র মেয়ে বাপের বাড়িতে রাত্রে ঘুমাইতেছে। ঘুমাইতে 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 রাত্রের একটা যখন বাজছে, এইবার সুন্দরী কন্যা স্বপ্ন দেখতেছে। কি স্বপ্ন দেখে? একটা যুবক, নবযুবক, প্রিন্সের মতো চেহারা, চন্দ্র সূর্যের থেকে বেশি সুন্দর। আল্লাহু আকবার। জুলাইখার ঘরের দরজাটা খোলা, এই দরজার চৌকাঠের উপরে যুবক এটা দাঁড়াইয়া রইছে। জুলাইখা স্বপ্ন দেখছে, স্বপ্নের মধ্যে যুবক এটাকে দরজায় দণ্ডায়মান দেখার সাথে সাথে জুলাইখার ঘুম ভাঙ্গি গেছে। ঘুম ভাঙ্গার সাথে সাথে জুলাইখা বিচলিত হইয়া গেছে। হায় রে, কি দেখলাম, এটা কি কারবার, এত সুন্দর কেমনে মানুষ হয়, এত সুন্দর কেমনে মানুষের চেহারা হয়, আমি কেন স্বপ্ন দেখলাম, এই মানুষটাকে পরিচয় তো জানলাম না, নাম ঠিকানাও তো জানলাম না, হায় কি দেখলাম। এইবার এই সকালবেলায় ঘুম থেকে উঠার পর ঘুম থেকে কি বাকি রাত তো আর ঘুম যাইতে পারে নাই, চটপট চটপট করে কাটাইছে। সকাল থেকে এইবার খানার জন্য ডাকলে খাইতে যায় না, গোসলের জন্য ডাকলে গোসল করতে যায় না, কোনো কথা জিজ্ঞেস করলে উত্তর দেয় না, সারাক্ষণ খালি এটা কি দেখলাম, হাই কি দেখলাম, এই করিয়া করিয়া বলিয়া ওড়ায়। আমার বেহরা দোস্ত আবার এই বলতে বলতে দিন শেষ হইয়া গেছে। দ্বিতীয় দিন আবার জুলাইখা ঠিক মতো ঘুমাইতে গেছে। ঘুমাইতে ঘুমাইতে রাত্রে যখন একটা বাজছে, আবার আজকে রাত্রেও স্বপ্ন দেখে গত দিনের দেখা সেই যুবক আজকেও জুলাইখার দরজার চৌকাঠের উপরে দাঁড়ানো। আজকেও স্বপ্ন দেখার সাথে সাথে জুলাইখার ঘুম ভাঙে গেছে। জুলাইখা বিচলিত হইয়া গেছে গত দিনের মতো। আজকেও খানা নাই, দানা নাই, ঘুম নাই, গোসল নাই, কথা নাই, বার্তা নাই, শুধু হাই কি দেখলাম, এটা কি দেখলাম, এই বলিয়া বলিয়া বেড়ায়। বলতে বলতে আজকের দিনটাও শেষ হইয়া গেছে। তৃতীয় রাত্রের মতো আজকেও জুলাইখা আবার ঘুমাইতে গেছে। রাত্রের একটার দিকে আজকেও আবার জুলাইখা স্বপ্ন দেখে গত দুই দিনের দেখা সেই যুবকটা আজকেও জুলাইখার দরজার চৌকাঠের উপরে দাঁড়ানো। আজকে কিন্তু জুলাইখা আর ভুল করে না, আজকে স্বপ্নের মধ্যেই জুলাইখা যুবকীটাকে প্রশ্ন করি বসছে, দিলম্বর দিওয়ানা মে খোদ না গুফতি, নিশানে আজ মকামে খোদ না গুফতি, নমিদানম কে নামত আজ কে পুরসম, ও নমিদানম কে নামত আজ কে পুরসম, কুজায় আবম মকামত আজ কে পুরসম, আগার শাহী তোরা আখের চেনামাস, ওয়াগার মাহি তোরা মঞ্জিল কুদামাস, বয়ক এশওয়া মোরা বরবাদ কর দি, হাজারা খার বর বিস্তার নেহাদি। ও বন্ধু, কে তুমি, তিন রাত একটানা আমাকে স্বপ্ন যোগে দেখা দাও, স্বপ্ন যোগে দেখা দিয়া আমার মনের শান্তিটা তো তুমি কেড়ে নাও। সকাল যখন হয় তোমার দেখা তো আর পাই না, কিন্তু আমার কাছে তো আর ঘুম ভালো লাগে না, খাওয়া ভালো লাগে না, গোসল ভালো লাগে না, কারোর সাথে কথাবার্তা বলতে ভালো লাগে না। তুমি এক স্বপ্নে দেখা দিয়া আমার জীবনটাকে ব্যতিক্রম করিয়া দিলা। ও বন্ধু, নাম ঠিকানাটা একটু বলে যাও না, যেন তালাশ করলে ঘুম থেকে উঠি তোমারে পাই। ও বন্ধু, তুমি যদি আকাশের আকাশের চাঁদ হও তাহলেও তো তোমার একটা ঠিকানা আছে, তুমি যদি হাফতে একলিমের বাদশাহ হও তাহলেও তো তোমার একটা পরিচয় আছে, নাম ঠিকানা আছে। নাম ঠিকানাটা একটু আমাকে বলে যাও না। এই যে স্বপ্নের মধ্যে একবার দেখা দিলা, তোমার এই এক চোখের চাহনি আমার বিছানার মধ্যে এখন কাঁটা বিছাইয়া দিছে, আমি তো এখন বিছানায় আর শুইতে পারি না। দিলম্বর দিওয়ানা মে খুদ না গুফতি, নিশানে আজ মকামে খুদ না গুফতি, নমিদানম কে নামত আজ কে পুরসম, কুজায় আবম মকামত আজ কে পুরসম, اگر شاهی তোরা আখের চেনামাস, ওয়াগার মাহি তোরা মঞ্জিল কুদামাস, বয়কে আশওয়া মোরা বরবাদ কর দি, হাজারা খার বর বিস্তর নেহাদি। আমার বেরা দোস্ত আবাব, স্বপ্নের মধ্যে জুলাইখা যখন ওই যুবকটাকে এই প্রশ্ন করছে, যুবক এইটাই বলে, স্বপ্নের মধ্যে জুলাইখাকে উত্তর দিতেছে, ঠিকানা বলতেছে, বগফতাগার আজিকারত তামামাস, বগফতাগার আজিকারত তামামাস, আজিজে মিসরম মিসরম মকামাস। ও ও কন্যা, যদি আমার নাম ঠিকানা তোমার কাজে লাগে, আমার নাম ঠিকানা তোমার উপকারে আসে, তো শুনে নাও, আমার নাম আজিজে মিশর, আমি মিশরের প্রধানমন্ত্রী। মিশরের প্রধানমন্ত্রীদের সরকারি যে বাসভবন আছে, এই বাসভবনে যাইয়া তালাশ করলে আমার সন্ধান পাইবা। বগফতাগার আজিকারত তামামাস, আজিজে মিসরম মিসরম মকামাস। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে জুলাইখাকে পরিচয় দিতেছেন, আমি আজিজে মিশর, মিশরের প্রধানমন্ত্রী। অথচ জুলাইখা স্বপ্নে দেখতেছেন ইউসুফ আলাইহিস সালামকে যৌবন বয়সে, কিন্তু এখনো পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম মিশর ঢুকেও নাই। এখনো পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম কেনানের কূপের তলায় বসি বসি জিবরাইল আলাইহিস সালামের সাথে খুশ গল্প করে। এখনো ইউসুফের বয়স সাত বৎসর, এখনো ইউসুফ যৌবনেও পদার্পণ করে নাই। কিন্তু মিশরের প্রধানমন্ত্রীর বউ জুলাইখা স্বপ্নে দেখে ইউসুফ আলাইহিস সালামকে যৌবন বয়সে, আবার মিশরের প্রধানমন্ত্রী পরিচয়ে। ওরে প্রেম খেলা এশকের মামেলা কেউ তো বুঝে না। খোদার নূরে মুসা জ্বলে, খোদার নূরে কুহে তুরে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না।
প্রেম খেলা এশকের মামেলা কেউ তো বুঝে না। আমার ভাইরা দোস্ত আহবাব, এই যা কিছু হইতেছে ঘটতেছে এগুলা তো সব রব্বুল আলামিন ঘটাইতে আছে দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহু আকবার। আমার ভাইরা দোস্ত আহবাব, আজকে তৃতীয় দিন যখন জোলেখা পরিচয় পাইছে, স্বপ্নে দেখা বন্ধুর, এখন শান্ত হইয়া গেছে, এখন বিচলিত ভাব নাই। বাকি অবশিষ্ট রাত্রি সুন্দর মতো ঘুমাইছে। সকালে যখন ঘুম থেকে উঠছে স্বাভাবিক অবস্থা, নাস্তার জন্য ডাকছে যাইয়া নাস্তা করছে, গোসলের জন্য ডাকছে যাইয়া গোসল করছে। জোলেখার আব্বাই জোলেখার সখীরে কয়, এই বেটি, আমার মেয়ের অবস্থা তো আজকে দেখতেছি স্বাভাবিক, মাশাল্লাহ, আবার আগের অবস্থায় ফিরিয়ে এসছে, কোনো বিচলিত ভাব নাই। এই সুযোগে আমার মেয়েটারে একটা প্রস্তাব জানাও। কয়, জনাব কি প্রস্তাব? অমুক দেশের অমুক রাজকুমারের জন্য আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব আসছে, এই প্রস্তাবে সে রাজি আছে কিনা তাকে জিজ্ঞেস করি আমাকে একটু জানাও। জোলেখার সখী যখন জোলেখাকে যাইয়া প্রস্তাবিটার কথা জিজ্ঞেস করছে, জোলেখায় কয়, ও সখী, আমার আব্বারে যাইয়া বল, হালাকে আশিক জানা জুদাইস বতকসিসা কে বাদ আজ আশনাইস চুবন্দদ আকদ সোহবত দরমিয়ানা বুয়াদ ফুরকত আযাবে জাবেদানা কামানে আশিক হর জা আফগানদ তীর সফরদারি না বাসদ কারে তদবীর। ও সখী, আমার আব্বারে যাইয়া বল, দুনিয়াতে আমি যদি কাউকে বিয়ে করি, আমি যদি কাউকে জীবন সঙ্গী বানাই, তো সেই মানুষটার নাম হবে আজিজে মিশর, সেই মানুষটা মিশরের প্রধানমন্ত্রী হবে। এই মিশরের প্রধানমন্ত্রীকে আমি অন্তরের চেয়ে বেশি ভালোবাসি। যদি মিশরের প্রধানমন্ত্রীকে আমি স্বামী হিসাবে না পাই, আমার আব্বারে যাইয়া বলি দে, আমার জীবন বাঁচানো কঠিন হইয়া যাবে। সখী যখন জোলেখার আব্বাকে যাইয়া এই কথা জানাইছে, জোলেখার আব্বাই কয়, হ, আমার একমাত্র আদরের দুলালি কন্যা, যদি আমার মেয়ের মনস্কামনা পূরণ করতে না পারি তাহলে আমার এই ধন সম্পদের মূল্য কি? ঠিক আছে, আমার মেয়েকে বল আমি এক্ষুনি রওনা দিলাম মিশরের দিকে, আজিজে মিশরের কাছে যাইতেছি, আমার মেয়ের বিয়ের প্রস্তাব দেব। আমার মেয়েরা জোলেখার আব্বা ঠিকই গেছে মিশর। মিশর যাইয়া মিশরের প্রধানমন্ত্রীর বাসভবনে যাইয়া উঠছে। আজিজে মিশর তথা মিশরের প্রধানমন্ত্রীকে পাইছে। মিশরের প্রধানমন্ত্রীকে জোলেখার আব্বা কয়, জনাব আমি আপনার কাছে এসেছি, কোথার থেকে এসছেন? কয়, আমি আমি মুলকে শাম থেকে এসছি। মুলকে শাম থেকে। কয় কেন আসছেন? কয় আমার কাছে একটা মেয়ে আছে, আঠারো বৎসর বয়স, অপূর্ব সুন্দরী, আমার কাছে ধন দৌলতের কোনো অভাব নাই, কিন্তু আমার মেয়েটা জিদ ধরছে আজিজে মিশর ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। এই জন্য লজ্জা শরমের মাথা খাইয়া আমার নিজের মেয়ের বিয়ের প্রস্তাব আমি নিজেই আপনার কাছে নিয়ে আসছি। বলুন না জনাব, আমার মেয়েটাকে বিয়ে করতে আপনি রাজি আছেন কিনা? আজিজে মিশর কয়, জনাব আমি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি আছি, একটা শর্ত। কয় কি শর্ত? কয় আমি বর সাজিয়া আপনার দেশে যাইতে পারবো না, আপনার মেয়েটাকে বউ সাজাইয়া আমার এখানে যদি নিয়ে আসতে পারেন তবে আমি তাকে বিয়ে করব। জোলেখার আব্বাই কয় অসম্ভব, এই শর্ত মানা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার অবলা মেয়েটাকে আমি বিয়ের সাজে সজ্জিত করি আপনার দেশে নিয়ে আসব। এক জায়গা না, এক দেশ না, ভিন্ন জায়গা ভিন্ন দেশ, আমি আপনার দেশে নিয়ে আসব। কারণে অকারণে আমার মেয়েটাকে যদি আপনার অপছন্দ হইয়া যায়, তখন বিয়ের সাজে সজ্জিত মেয়েটাকে লইয়া আমি আবার নিজের দেশে কেমনে যাব? আমি পারবো না। আজিজে মিশর কয়, জনাব আমার একটাই কথা, দ্বিতীয় কোনো কথা নাই। রাগ করে জুলাইখার আব্বা উঠে চলে এসছেন, আবার চলে এসছেন মিশরে। মিশরে আসি জুলাইখাকে যখন এটা জানাইছে, জুলাইখা কয়, আব্বা যান, বেয়াদবি মাফ করবেন, আপনার পক্ষে আজিজে মিশরের শর্ত পূরণ করা সম্ভব না হইলেও আমার পক্ষে সম্ভব, কারণ জীবন বাঁচানোর জন্য বিকল্প কোনো রাস্তা তো আমার সামনে খোলা না। নাদারদ আশিক বেদিল কানাত, নাদারদ আশিক বেদিল কানাত, ফজায়দ হিরস ওয়াইসাত বসাত, দুদম নবুয়ত বয়েক মতলুব সারাম, বহার দম দর তলব বরতর নেহাদ গাম। জোলেখায় কয়, আব্বা আমার পক্ষে সম্ভব, আমি বিয়ের সাজে সজ্জিত হইয়া মিশর যাব। জোলেখার আব্বা কয়, ঠিক আছে, তুমি বিয়ের সাজে সজ্জিত হইয়া তোমার সখীকে সাথে লইয়া তুমি চলে যাও, আমি কিন্তু তোমার সাথে যাব না। জোলেখা আব্বার থেকে বিদায় লইয়া গেছে গো মিশর। আমার বেরা দোস্ত আবাব কোথায় গেছে? মিশর চলে গেছে। মিশর যাইয়া তৎকালীন আজিজ মিশরের বাসভবনের গেইটে গেছে। আজিজ মিশরের বাসভবনের গেইটে গেছে, দেখে যে বাসভবনের সামনে ইউনিফর্মওয়ালা একটা মানুষ দাঁড়ানো। জোলেখা ইউনিফর্ম দেখি বুঝতে পারছে এটাই আজিজ মিশর, মিশরের প্রধানমন্ত্রী। কিন্তু দুঃখের বিষয় হইল, যেই চেহারা স্বপ্নে দেখছে সেই চেহারার সাথে মিল নাই।
এখন জুলাইখা সখীরে আসতে করি কয়, ও সখী বরবাদ হইয়া গেছে, আমি তো ধ্বংস হইয়া গেছি। কয় কি হইছে? ওই দেখ, এই যে আজিজ মিশর বাসভবনের সামনে দাঁড়ানো, ইউনিফর্ম তো কয় এই মানুষটাই আজিজ মিশর, মিশরের প্রধানমন্ত্রী, কিন্তু আমি যেই আজিজ মিশরকে স্বপ্নে দেখছি সেই আজিজ মিশরের চেহারার সাথে এই আজিজ মিশরের চেহারার তো মিল নাই। আমার ভাইরা আগেই তো বললাম মিল থাকবে কোথার থেকে? যে আজিজ মিশরের জুলেখা স্বপ্নে দেখছে সেই আজিজ মিশর তো এখনো মিশর ঢুকেও নাই এবং আজিজ মিশর হওয়ার বয়সও তার হয় নাই। কথা বুঝলেন আমার ভাইরা? দোস্ত আহবাব, সখী বড় বুদ্ধিমতী ছিল। সখী কয়, ও জুলেখা, একটা কাজ কর, তুই উসিলা স্বরূপ এই প্রধানমন্ত্রীর কাছে বিয়ে বসি থাকি যা, এই আজিজ মিশরের কাছে বিয়ে বসি এখানে থাকি যা, কারণ এই বাসভবনটা মিশরের প্রধানমন্ত্রীদের সরকারি বাসভবন, যখন যে প্রধানমন্ত্রী হবে তখন এই বাসভবনে আসবে। দেখবি একদিন না একদিন স্বপ্নে যখন তোর বন্ধু তোকে পরিচয় দিছে আজিজে মিশর, একদিন না একদিন সে এই বাসভবনে আসবে, তোর সাথে সাক্ষাৎ হবে। এখন যদি কোনো কারণে মুলকে শাম বাপের দেশে চলে যাবি, তুই জীবনেও আর বন্ধুর দেখা পাবি না। জোলেখা কয়, সখী ভালো কথা বলছস, যা আজিজ মিশরের যাইয়া বল আমি তার সাথে বিবাহ বন্ধনে রাজি। জোলেখার অনুমোদন পাইয়া আজিজ মিশর ডাকডোল ফিটাইয়া বিয়ের আয়োজন করছে। আল্লাহর রহমতে দুজনের মধ্যে বিবাহ সম্পাদিত হইছে, আকদ হইছে। এখন জোলেখা আজিজ মিশর দুজন বাসর ঘর করবে। ও বেরা দোস্ত আহবাব, জোলেখা আগের থেকেই বাসর ঘরে আছে, আজিজ মিশর যাইয়া বাসর ঘরে উঠছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কুন হইয়া যাও। এই এক কুনের সাথে সাথে জোলেখার সদ্য বিবাহ করা স্বামী আজিজ মিশর মৃত্যু পর্যন্তর জন্য নামরদ হইয়া গেছে। কি হইয়া গেছে? নামরদ হইয়া গেছে। নামরদ কেন করে দিল আল্লাহ? আল্লাহ পাকের ইচ্ছা হইল মহিলা এটা হযরত ইউসুফ আলাইহিস সালামের স্ত্রী হবে, এইটাকে সেকেন্ড হ্যান্ড বানাবে না। আমার ভাইরা দোস্ত আহবাব, পরে যখন ইউসুফ আলাইহিস সালামের সাথে জুলেখার বিয়ে হইছে, স্বামী স্ত্রী দুজন এক জায়গায় নিরিবিলি বসে বসে খুশ গল্প করতেছে। এই খুশ গল্পর এক ফাঁকে ইউসুফ আলাইহিস সালাম জুলেখারে একটু খোঁচা দিছে। খোঁচা খোঁচা দিয়া কয়, ও জুলেখা, এত বড় বড় কথা বলো কেন, তুমি তো সেকেন্ড হ্যান্ড মহিলা। হুম, মহিলাদের মহিলাদের এই কথা বললে মহিলাদেরকে একটু গায়ে আগুন জ্বলে।
হযরত ইউসুফ আলাইহিস সালামের এই কথায় জুলেখা একটু গায়ে লাগছে। জুলেখা কয়, আল্লাহর নবী মুখ সামলাইয়া কথা বলেন, আমি সেকেন্ড হ্যান্ড না, আমি ইনটেক। আমি ইউসুফ আলাইহিস সালাম কয়, জুলেখা তোমার না যে মিশরের সাথে বিয়ে হয়েছিল, বিয়ে হইলে আবার তুমি ইনটেক কেমনে রইলা? এবার জুলেখায় কি কয় শুনেন, বরাহে যাহে ঘর চেয়েতে যত গবুদ বওয়াক্তে কামরানি সুসেতে রগবুদ। আমার স্বামী আজিজে মিশর ধনে দৌলতে প্রভাব প্রবৃত্তিতে সব দিকে অগ্রগামী ছিল, কিন্তু নারী পুরুষের মনের কামনা পূরণে অকৃতকার্য ছিল। আমি প্রথম দিন প্রথমবারে যাইয়াই বাসর ঘরে আমার স্বামীকে অকৃতকার্য কাপুরুষ পাইছি। অতএব কারণে আল্লাহর নবী আপনি আমাকে সেকেন্ড বলিয়া অপবাদ দিবেন না, আমি সেকেন্ড হ্যান্ড নই। বরাহে যাহে গরচে তে যত গবুত বওয়াক্তে কামরানি সুসেতে রগবুত। আমার বেয়েরা দোস্ত আবার মনোযোগ আসেনি? জোলেখার বিয়ে হইছে নি? কার সাথে? প্রধানমন্ত্রীর সাথে। কার সাথে? আজিজে মিশরের সাথে, মিশরের প্রধানমন্ত্রীর সাথে। এখন বিয়ের পরে জোলেখার স্বামীরে পাইল না মরদ? স্বামীরে পাইল? আপনারা আমার একটু বুঝি বলেন না, আমাদের সমাজ ব্যবস্থায় কি কয়, বিয়ের পরে একটা মেয়ে যদি তার স্বামীরে বাসর ঘরে না মরদ পায়, তো হে থাকেনি স্বামীর কাছে? থাকেনি? তো জোলেখা রইল কা? জোলেখা তো বাগে না। আমার মেয়েরা জোলেখা পুরুষত্ব শূন্য স্বামী এটার সাথে ঘর করে, সংসার করে, উঠা বসা করে, খাওয়া দাওয়া করে, চলাফেরা করে, এমনকি স্বামী হিসাবে এক বিছানায় রাত্রি যাপন করে, সব কিছু ঠিক আছে, কিন্তু জোলেখার দিলের মধ্যে স্বামী এটার জায়গা না আসেনি। ঘটনা শুরু থেকে বুঝতেছেননি? দিলের ভিতরে জোলেখার দিলের ভিতরে স্বামী এটার জায়গা আসেনি? নাই। স্বামী এটার জায়গা নাই, কারণ জোলেখার স্বামী এইটারে স্বপ্নে দেখছেনি, এটার জন্য পাগল হইয়া বাপের দেশ ছাড়ছেনি, এটার জন্য পাগল হইয়া জোলেখা মিশরে আসছেনি। না না, জোলেখা তো এই স্বামীর কাছে বিয়ে বসছে ওই স্বপ্ন দেখা বন্ধুকে পাওয়ার জন্য। বুঝছেন না বুঝেন নাই আমার ভাইয়েরা দোস্ত বাপ? এই কারণে জোলেখা স্বামীর সাথে উঠা বসা চলাফেরা খাওয়া দাওয়া ঘুম চেতন সব ঠিক আছে স্বামীর সাথে, কিন্তু দিলের ভিতরে স্বামীর জায়গা নাই। নাদারত গাইরে ইউসুফ বার জবানস, নাবুদে গাইরে উ আরাম জানস, খেয়ালে রয়ে ইউসুফ আরে উবুদ, আনিসে খাতেরে আফকারে উবুদ। রাত্র দিন চব্বিশ ঘন্টা জোলেখার জল্পনা হইল ইউসুফ, কল্পনা হইল ইউসুফ। ওই স্বপ্ন দেখা বন্ধু ছাড়া আর কোনো জল্পনা কল্পনা নাই। আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষেরা, ঘটনা এটা কোরআন শরীফের মধ্যে কেন দিছি? ওরে তোরা শিক্ষা গ্রহণ করার জন্য। জুলাইখা যেরকম দিলে একটা, বাহিরে আরেকটা, বাহিরে স্বামী, দিলের ভিতরে স্বপ্ন দেখা বন্ধু। আমার ভাইয়েরা, বাহ্যিক যার সাথে উঠা বসা চলাফেরা, দিলের ভিতরে তার কোনো জায়গা নাই। তোরাও এরকম দুনিয়ার মধ্যে থাকবি, জায়গা জমিন নিয়া, গাড়ি বাড়ি নিয়া, ইষ্ট কুটুম আত্মীয় স্বজন লইয়া, ছেলে মেয়ে বিবি বাচ্চা ভাই বেড়াদর বন্ধু বান্ধব সবের সাথে তোর সম্পর্ক থাকবে, কিন্তু এদের সাথে তোর সম্পর্ক থাকবে বাহ্যিক সম্পর্ক। দিলের ভিতরে এদেরকে জায়গা দিবি না, দিলের ভিতরে জায়গা হবে একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ।